Home of ক্রিকেটে আগে ব্যাট করতে নেমে তানজিদ তামিম ও জাকের আলী অনিকের জোড়া ফিফটিতে ছয় উইকেটে দুইশো আটানব্বই রান সংগ্রহ করে লেজেন্ডস অফ রূপগঞ্জ। জবাবে লক্ষ্য তাড়া করতে নেমে সামিউন বশির রাতুলের ফাইফারে মাত্র একশো ছাব্বিশ রানেই গুড়িয়ে যায় রূপগঞ্জ টাইগার্স। দলের পক্ষে আব্দুল মাজিদ করেন সর্বোচ্চ তেতাল্লিশ রান। একশো বাহাত্তর রানের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে লেজেন্ডস অফ রূপগঞ্জ। এদিকে বিকেএসপিতে পারটেক্স স্পোর্টিং ক্লাবের বিপক্ষে উনত্রিশ রানের জয় পেয়েছে ব্রাদার্স ইউনিয়ন লিমিটেড। আগে ব্যাট করতে নেমে নয় উইকেটে দুইশো পঁচিশ রান সংগ্রহ করে ব্রাদার্স। জাহিদুজ্জামান খান করেন সর্বোচ্চ সাতচল্লিশ রান। দুটি করে উইকেট নেন মোহর শেখ, তানভীর হোসেন ও জাওয়াদ রোয়েন। জবাবে ব্যাট করতে নেমে ব্রাদার্সের বোলারদের দাপটের সামনে একশো ছিয়ানব্বই রানে থামে পারটেক্সের ইনিংস। আহারার আমিনের ছাপ্পান্ন রানের পর অধিনায়ক আলাউদ্দিন বাবুর অপরাজিত ছেচল্লিশ বলে আটষট্টি রানেও শেষ রক্ষা হয়নি পারটেক্সের।
Brothers Union Limited.
আরেক ম্যাচে গুলশান ক্রিকেট ক্লাবের বিপক্ষে চার উইকেটে জয় পেয়েছে গাজী গ্রুপ ক্রিকেটার্স। গুলশানের করা আট উইকেটে দুইশো একাশি রানের বিপরীতে ছয় উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় গাজী গ্রুপ। একশো বিয়াল্লিশ বলে একশো চুয়াল্লিশ রানের ম্যাচ জয়ী ইনিংস খেলেন এনামুল হক বিজয়।
ব্যাটে বলে হয়েছে ঠিকঠাক মতো। বলে এবারে full toss delivery তুলে মেরেছেন, হাওয়ায় ভাসানো শট, বল চলে।
হাসান আল মারুফ, Jamuna sports.